হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে আছেন জামাই শ্বশুরের খেলা। জামাই ডুব দিয়ে গেছে, চলে গেছেন, এবার শ্বশুরের ডুব দিছে। দেখেন ডুব দিতে আছে, তেমন দেখেন জাম শ্বশুর চলে এসেছে, একবার জামাই ডুব দিছে। এই দেখেন কিভাবে তিরিং বিরিং নাচ করছে। এইবার ধরবে তো ধরবে, ধরবে তো ধরবে। শ্বশুর চিন্তা করে জামাইকে ধরবো কিনা, ধরবো কিনা, ধরবো কিনা, ধরেছে, এক লাথি খেয়ে গেছে, ও বাইরে চলে গেছে। বাহ বাহ ফাইন, কত সুন্দর খেলা দিছে জামাই, অনেক সুন্দর খেলা দিছে, অসাধারণ একটা খেলা দিছে। বাহ, এই শ্বশুরকেও রেখে দিছে, শ্বশুর চলে এসে মুখ কালা করে। আবার জামাই চলে এসেছে, এবার জামাই অন্যরকম খেলা দেখাবে। এই যে মাঠ গরম বানাই ফেলাইছে, এক অসাধারণ খেলা দিতে আছে। দেখেন কিভাবে এই দেশে, এই তো জামাই শ্বশুরকে ঘা দিয়ে চলে গেছে, দুইজন আউট, ডাইরেক্ট দুইজন নিয়ে চলে গেছে। অসাধারণ খেলাও চলতে আছে। দেখেন আহ গোল হয়ে গেছে, ডাইরেক্ট গোল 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 হয়ে গেছে, গোল, একদম গোল হয়ে গেছে।